আমার কথা হচ্ছে, যদি ভাই আপনাদেরকে অনুরোধ করছি, যদি এই আসমার কোনো সন্ধান পেয়ে থাকেন যত সম্ভব আমাকে জানানোর চেষ্টা করবেন। কারণ আমি আমার মন থেকে ওকে অনেক ভালোবাসি ভাই, বিশ্বাস করবেন না, ও যখন যেটা বলে আমি তখন সেটাই করি।
তাহলে আসমা কেন আপনারা ছেড়ে চলে গেল?
এখন সেটা আমি আর বলতে পারবো না কিসের জন্য। এখন চলে যেহেতু গেছে, আমার কথা হচ্ছে রাগ করে গেছে, হয়তো ঝগড়া করে, আমার সাথে ঝগড়া যেহেতু একটু হয়েছে সংসারে, আমার কথা হচ্ছে ঝগড়া করে তো গেছে, কিন্তু এই ঝগড়া যে এরকম হবে সেটা তো আর আমি জানতাম না। আমার কথা হচ্ছে ও ফিরে আসুক। ও আমার সিম দুটো বন্ধ করে রাখছে, আমার সাথে কোনো যোগাযোগ রাখতেছে না।
কয় তারিখে বাড়ি ছেড়ে চলে গেছে?
9 তারিখে, বৃহস্পতিবার।
আর তারপর কি আপনার সাথে আর ওর কোনো
আমার সাথে ওই বৃহস্পতিবার বিকালবেলা যোগাযোগ হয়েছে, তারপর থেকে আর কোনো যোগাযোগ হয় না।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি ও ফিরে আসুক, ও ফিরে আসুক।
আপনি কোথাও খুঁজেছেন কি?
হ্যাঁ, আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু খোঁজাখুঁজি করেও আমি পাইনি।
আইনি কোনো ব্যবস্থা নিছেন?
আইনে সাধারণ একটা জিডি করছি আমি থানায়, ওখানে আমার ট্র্যাকিং নাম্বার দেওয়া আছে, দুইটাই নাম্বার আমি দিয়ে দিছি।
হ্যাঁ। হ্যাঁ।
আর হচ্ছে কি, ও একটা ওর আইডি কার্ড থেকে একটা নতুন সিম কিনছে, কিন্তু সেটার নাম্বার আমি জানি না।
হুম।
হয়তো চিন্তা করছে এইটাই যে ওই সিম চালু থাকলে তো আমি ওর সাথে যোগাযোগ করব, এর জন্য হয়তো নতুন সিম কিনা ও চালাইতেছে।
আচ্ছা,
মানে ওর একটু জিদটা আর কি বেশি, এইটাই সমস্যা।
আপনার কি মনে হয় না যে ও অন্য কারো হাত ধরে চলে গেছে?
না, আমার এটা মনে হয় না, আমার বিশ্বাস আছে। কিসের জন্য বিশ্বাস? ও আমাকে বলছে, জান আমি যতদিন বেঁচে আছি তোমাকে ছেড়ে আমি যাব না। আর আমি ওকে কথা দিছি, যদি আমি মরার আগ পর্যন্ত আমি বেঁচে থাকি আমি তোমাকে ছেড়ে যাব না। কিন্তু
কথা দিল, কি কথা দিল তাহলে?
হ্যাঁ, এখন একমাত্র উপরওয়ালাই জানে ও কি কথা আমারে দিছিল আর আমার মনে কি কষ্টটাই দিয়ে গেল।
আপনাদের সংসার কতদিন?
আমাদের সংসারে বয়স হচ্ছে 11 বছর।
সংসারে কে আছে? বাচ্চা কয়জন?
আমার এক মেয়ে।
মেয়ে কি কি নিয়ে গেছে না রেখে গেছে?
মেয়েকে নিয়ে গেছিল না, ওর নানি বাড়িতে রাইখা আসছে।
মেয়ে কি ওর নানির বাড়িতে থাকে?
ওর নানির বাড়িতে এখন বর্তমানে থাকে, আর আমি একা আছি বাসায় বর্তমানে।
তা আপনি ওরা খোঁজার জন্য কোথায় কোথায় গেছেন?
আমি ওরে খোঁজার জন্য ওদের অফিসের ওদিকে গেছি, তারপরে গাজীপুরের দিকে গেছি, আপনার মিরপুরের দিকে গেছি, সাভারে আর কি মোটামুটি টুকটাক আমি যত জায়গা চিনি সেদিকে আমি মোটামুটি খোঁজাখুঁজি করছি, কিন্তু আমি এখনো পাই নাই।
পত্রিকায় দিচ্ছেন কি কোনো সময়?
তারপরে আমি না পাইরা আমি লাস্টে পত্রিকায় দিছি, দুইটা পত্রিকায়।
দুটো পত্রিকায় দিচ্ছেন না?
হ্যাঁ, এখন আমি কি করব? কারণ তাকে তো আমার বের করতে হবে।
এবং ফেসবুক টেসবুক। এখন সে যদি ফিরে না আসে তাহলে কি করবেন?
ফিরে না আসলে তার কিছু করার নাই।
এটা ফিরে আসতে যদি তাকে না নেন,
না, ফিরে আসলে আমি নিব, নিব না কেন? কারণ আমার মেয়ের মুখের দিক চেয়ে হলেও আমার নিতে হবে।
মানে তার সকল অপরাধী কি আপনার কাছে কোনো অপরাধ না?
আমি নিব না কেন? আমার তার সকল অপরাধ আমার কাছে আমি ক্ষমা করে দেবো। কিসের জন্য? তাকে আমি কথা দিছি যে আমার জীবন বাঁচা থাকাকালীন আমি তাকে ছেড়ে যাব না। আমি কথাটা তাকে দিছি।
আর আমি এটা পূরণ করব, কারণ আমি আমি চাই না যে সে আমার দ্বারা কষ্ট পাক। আমার কথা,
এখন কেউ যদি সন্ধান দিতে পারে,
সে সন্ধান দিতে পারে, তাকে আমি উপযুক্ত পুরস্কার দেবো।
তো দর্শক মানে ওনার সকল কথাগুলো শুনলেন, জানলেন। যদি কেউ ওর বাচ্চার মুখের দিকে তাকে এই মহিলাটার সন্ধান দিতে পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।